এই কাছে। দাঁড়াও।
জুতো খুলে না উঠলে, জুতো খুলে না উঠলে জুতো ছিঁড়ে যাবে। কতদিন পর এই প্রথমবার ফার্স্টবার আসছি। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল এই পাহাড়ি বাবার আশ্রমে আসার। বড় বড় পাথর আছে, সাবধানে উঠবে, আস্তে আস্তে উঠো। এই ঝান্ডা দিয়ে লোকেশন দেওয়া আছে যে এদিকে বাঁকতে হবে। ওই তো আম গাছটা, ওই ওপরে আম গাছটা, ওই আম গাছটার কাছে মনে হয় আশ্রমটা। অনেক দিনের ইচ্ছা পাহাড়ি বাবার কাছে দর্শন করে যাব। তো পাহাড়ি বাবার এখানে অনেক বেলগাছ, বেলগাছে ভর্তি। আস্তে আস্তে উঠো, অনেকটা রাস্তা। ওই আম গাছ পর্যন্ত ওঠা মানে অনেকটা ওঠা। কালা হয়ে যাচ্ছি। তুলবে? না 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 না, এখানে কোন ছবি তুলবে, পরে তুলবে ছবি। ও গোলাপ ফুলের ছবি তুলবে।
গোলাপ ফুলের ও তুলতেই পারে, ছবি তোলা তো আর শেষ নাই।
গোলাপটা ছোট বলতে পাহাড়ি এলাকায় আছে না, তার জন্য ছোট হচ্ছে।
এটা হলো চাইনিজ গোলাপ।
যোগ ফোগ নিয়ে অনেক লেকচারবাজি হয়, বুঝতে পারলে তো? কিন্তু আমি প্র্যাকটিক্যালি যা বুঝেছি আর কি, তুমি যদি কোনো একটা মন্ত্রকে জপ করতে থাকো তাহলে ধীরে ধীরে তোমার মনের মধ্যে ভক্তিভাব উদয় হবে, ভক্তিভাবের পরে জ্ঞান আসবে, জ্ঞানের পরে কর্ম আসবে, এগুলি অটোমেটিক হয়ে যায়, বুঝতে পারলে তো?
হুম।
আর তুমি যদি এখন সেই বই পড়া জ্ঞান নিয়ে ঘ্যাতের ঘ্যাতের করো তাহলে কিছু হবে না, বই পড়া জ্ঞানের কিছু কারবার হবে না।
না, বই পড়া কেন নয়, না কিছুটা।
তাই রামকৃষ্ণদেব কিন্তু বলেছে, গ্রন্থ পড়ে কি হবে, গ্রন্থি ভেদ করার চেষ্টা করবে। আর গীতা নিয়ে প্রশ্ন করলে রামকৃষ্ণদেব বলতে গীতা মানে কি? গীতা শব্দটাকে উনি বলতো এটাকে উল্টা দিলে তাগি, তাগি মানে ত্যাগ করা। সারা গীতার সারাংশ হলো ত্যাগ করা।
প্রসেস দিয়েছে।
দেখো, কুলকুণ্ডলিনী জাগানোর জন্য আলাদা কোনো প্রসেস নাই। এখন কেউ কিছু বলে, কেউ কিছু বলে, বুঝতে পারলে তো?
হ্যাঁ
সেটা বসো। তা এখন তুমি কুণ্ডলিনী সাতটা চক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহাত, বিশুদ্ধা, আজ্ঞা, সহস্রার, সাতটা চক্র আছে।
হ্যাঁ। আচ্ছা।
তাই চক্রশোধন বলা হয়, একটা মন্ত্র দিয়ে চক্রশোধন করা যায়। তাকে কেমন করে করতে হয়, তোমাকে আগে সেই চক্রের ফিগারগুলিকে জানতে হবে। মূলাধার চতুষ্কোণং স্বর্ণবর্ণম, আর কোথায় আছে?
হুম হুম
পায়খানার দ্বারের দু আঙ্গুল উপরে আছে মূলাধার।
হুম। মূলাধার।
স্বাধিষ্ঠান কোথায় আছে? পুল্লিঙ্গের গোড়াতে, অর্ধচন্দ্রং শশীপ্রভম। 3 নম্বর মণিপুর কোথায় আছে? নাভিতে, তিন কোণাকার রক্তবর্ণ। আচ্ছা, তারপরে অনাহাত কোথায় আছে?
এদিক ঘোরা।
দুই স্থানের মাঝখানে দড়ি টেনে দিলে যেখানটায় মিডিল পয়েন্ট হবে সেখানটায় হবে অনাহাত। তাহলে কি হবে, কালার কি হবে? গোলাকার ধূম্রবর্ণ। আচ্ছা, তারপরে বিশুদ্ধা কোথায় আছে? কণ্ঠে। দেখবে কণ্ঠের মধ্যে একটা হাড় উঁচা থাকে, সেই হাড়টার সোজাসুজি আছে, তাকে বলা হয় বিশুদ্ধা।
হুম হুম।
বিশুদ্ধার কোনো কালার নাই, সেইটা তোমার ধ্যানের বস্তু হবে। আর তরঙ্গের মাধ্যমে তুমি জানতে পারবে সে কালী না শীতলা না মনসা না সর্বমঙ্গলা না মঙ্গলচণ্ডী না ব্রহ্মা না বিষ্ণু, সেটা তরঙ্গের মাধ্যমে তোমার শরীরের ভিতরে মনের ভিতরে মানে তরঙ্গিত হওয়ার পরে তুমি বুঝতে পারবে ভাইব্রেশনের মাধ্যমে। বোঝা হয়ে গেলে তাতে তোমার সেটা ধ্যানের বস্তু হয়ে গেল। এবার তুমি ধ্যান করতেই থাকলে, তারপরে এইবার শব্দ ভেসে ভেসে আসবে, এটা খাস না, এটা করিস না, এটা এমনি কর, ওটা অমনি কর, এরকম করে হাজার কথা হইতেই থাকবে। তখন সেগুলি কান পেতে শুনতে হবে। যেটা করতে বারণ করবে সেটা করলে কিন্তু মানে পানিশমেন্ট হয়ে যাবে। আচ্ছা, তারপরে যেটা করতে বলবে সেটা পারলে করো, না পারলে না করো, বুঝতে পারলে? না পারলেও তোমার পানিশমেন্ট তো আর হবে না। আরে চিনি দিতে হবে এবার।
এই নামিয়ে দিলে তাহলে চিনিটা
কি হলো আবার, কি হলো? আরে দূর হোক না, তুই ঢাকা দিয়ে দে না এই থালাটা দিয়ে, বেকার বেকার এটা নিয়ে ঘ্যাটের করছিস।
তুমি পাতা কিছু দাও, ও আস্তে আস্তে ঠিক করে দেবে।
হ্যাঁ, বেশি বেশি লাঠি ঢুকা না, এখানে লাঠিগুলি পড়ে আছে, লাঠি না জ্বললে পাতা দিয়ে কতক্ষণ এটা ঠেলাঠেলি হবে।
তুমি আস্তে আস্তে করো না, করলেই হবে।
আচ্ছা, এই হলো কথা, বুঝতে পারলে? আর আধ্যাত্মিক জগতে যখন শ্রুতি লেভেলে চলে গেলে তখন তো তোমার আর গাইডেরই দরকার নাই, শ্রুতিই তোমার গাইড। তুমি যখন নাকি মেডিটেশন রেগুলার করতে থাকবে সকাল বিকাল, একদিন কিন্তু তুমি সকালবেলা না করেই কাজে টাজে বেরিয়ে যাও, কোথাও বেরিয়ে যাও, সেদিন ভালোই লাগবে না, সারাদিন উসখুস উসখুস লাগবে, মানে একদম সোজা হিসাব।
হ্যাঁ হুম
ভাবার কোনো দরকার নেই, এটা লাঠি দিয়ে খোঁচাইলে তো উঠবে না, এটা এমনি এমনিই উঠবে যখন ওঠার সময় হবে, বুঝতে পারলে তো? এটা যখন ওঠার টাইম হয়ে যাবে তো ওটা এমনিই উঠবে। এটাকে কি লাঠি দিয়ে খোঁচা খোঁচায় তোলা যাবে?
না
তা তো যাবে না। তাহলে আর তোমার এটা নিয়ে মাথা ঘামানোর কি দরকার? হ্যাঁ, সকালবেলা মেডিটেশন জপে যখন বসবে, সকালবেলা ঘুম থেকে উঠলে, পায়খানা পেশাব করে আসলে, পুকুরে ডুব দিয়ে চান করলে বা ভালো করে কলে মাথা ভিজায় চান টান করলে, তারপরে এবার 1-2 ঘন্টা না খেয়ে কিছু, খালি পেটেই বসে থাকবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি ধরবে। আর এগুলি নিয়ে বেশি বলা বলি খলাখলির কারবার নেই,
না, ওইটাই তো বলা বলি মানে খুব আমরা।
বলা বলির কারবার নেই। এবার যে সবার কাছে একরকম হয়ে আসে না জিনিসটা, তোমার কর্মফল একরকম। বা রামকৃষ্ণদেব 16 জনাকে দীক্ষা দিয়েছিল, বুঝতে পারলে, বিবেকানন্দের গ্রুপটাকে। কিন্তু বিবেকানন্দই একটা রত্ন বেরিয়েছে, আর অন্যগুলি হয় নাই। তাই একই গুরু শিষ্য হইলেই যে সবাই একই রকম হবে তা তো হবে না, একই মন্ত্র জপ করলেও হবে না, বুঝলে? সবাই কালী কালী জপছে, কিন্তু দশজনা কালী কালী জপছে, দশজনের অনুভূতি 10 রকম হবে, একরকম হবে না। মানে সবার কর্মফল ভোগও এক নয়, সবার মানসিক অবস্থা এক নয়, সবার জপের ধারও একরকম নয়, বুঝতে পারলে তো? যার যেমন তার তেমন হবে, তা তোমার কি আমার কি, এই হলো জিনিসটা। তাই জপ করোগে, সময় হলে হবে। আর এখন এই তোমার দৃঢ় চেষ্টা, তার সঙ্গে সঙ্গে ওনারও ইচ্ছা, দুটো মিলে হবে।
না, আমি ওইটা সবসময় ফলো করি যে
আচ্ছা, আবার গুরু ফুরুগিরি যে ব্যাপারটা আছে, গুরু ফুরু ব্যাপারটাকে আমি তুচ্ছ মনে করি। কেন?
একলব্য দ্রোণাচার্যের কাছে দীক্ষা প্রার্থী হয়ে গিয়েছিল, ছোট জাত বলে ওকে তাড়ায় দিল, কিন্তু জঙ্গলে গিয়ে ও শব্দবেদী বাণ শিখে ফেললো।
আর সব বান।
তার মানেটা কি? গুরু না হলে কি ঘোড়া ঠ্যাং হয়? আচ্ছা, ভক্ত কবীর, হিন্দুরাও দীক্ষা দেয় নাই, মুসলমানরাও দীক্ষা দেয় নাই। যখন ভক্ত কবীর মহাপুরুষ হয়ে গেল, তখন রামানন্দ মিশ্র ফাটতালে বলে দিল আমি ওকে আমার শিষ্য বলে স্বীকার করে নিলাম। এই তো খেলাটা হলো।
হুম।
তাহলে কি হলোটা কি, বুঝতে পারলে ব্যাপারটা?
আমি যতটুকু বুঝি যে গুরু মানে যে মার্গে নেই সে মার্গে কিছুটা, মানে সেই মার্গকে দর্শন করানো।
আরে দেখ, ও কিছুই না, খালি তোমার যে কেউ বলে দিতে পারে যে একটা মন্ত্র জপ করবে। মন্ত্র আবার কি? ওং নমো মা কালীও মন্ত্র, ওং নমো মা দুর্গাও মন্ত্র, ওং নমো মা শীতলাও মন্ত্র, ওং নমো ব্রহ্মাও মন্ত্র, ওং নমো বিষ্ণুও মন্ত্র।
হুম
এবার জপটা তো তোমাকেই করতে হবে, গুরু কি তোমাকে ঠেল্লা তুলবে?
হুম
গুরু সেই ক্ষমতা নাই, বুঝতে পারলে?
হুম
আর ঠেল্লা তুললেও থাকবে নাকি? এটা থাকবেও না। মানে তো আমার কেউ আমাকে এক মণ দুধ দিতে চাইল, আমি ওই বালতিটা নিয়ে গেলাম, আমার বালতি ভর্তি করার পরে আর দুধটা তো মাটিতেই পড়ে যাবে, বুঝতে পারলে তো?
হুম হুম হুম।
তা তোমার যতটা দম আছে অতটাই তো তোমার থাকবে, আর এর বেশি কী থাকবে? তাই গুরু চাইলেও দিতে পারবে না, আগে তৈরি হবে, তারপরে ওটাকে ভাণ্ড বড় করো, তারপরে হবে।
যেমন আমি সবসময় ফলো করি যে এই যে এই কথাটা আছে যে মা বাবা তার ইচ্ছাতে একটা গাছের পাতা নড়ে না।
ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না, একটা ধূলিকণাও সরে না, বুঝতে পারলে?
আমি সেটাই ফোকাস করি যে যেদিকে যাচ্ছে ভক্তি পথে আছি, যেদিকে সে নিয়ে যাচ্ছে সেদিকেই যাচ্ছি।
তোমাকে শুধু মনে রাখতে হবে, তুমি যেন ভুলে না যাও, তুমি ঈশ্বরের চোখের সামনেই আছো, এই কথাটা মনে রেখো।
হ্যাঁ, ওইটা সবসময় আমার স্মরণে থাকে।
আর ঈশ্বরের চোখের সামনেই আছো, তাহলেই তোমার অনেকটা হয়ে গেল। তারপরে এবার আস্তে আস্তে নড়াচড়া দেখবে সব হয়ে যাবে, অত হাই হাই করার দরকার নেই। এই হলো কথা, এগুলি আর কি, এগুলি করতে হয়, এগুলি প্র্যাকটিক্যাল করলে হবে। থিওরি আওড়ায় কিছু হবে না,
না না, আমি কোনো ওই লেখা বা বই কোনো কিছু ফলো করি না।
থিওরি আওড়ায় কি, আমি তো কোনো থিওরির ধারেই ধারি না।
আমি সবসময় ভক্তি যোগকেই ফলো করি।
ভক্তিযোগে সবচেয়ে সোজা, আর অন্যগুলি সব জটলা মার্কা।
হ্যাঁ, কঠিন মানে।
আর তন্ত্র তো আরও কঠিন, মানে শ্মশানে গিয়ে তোমাকে পূজা টুজা করতে হবে, যদি মন্ত্র উলট পালট হয়ে যায় ওখানে ভয় পেয়ে মরে থাকবে।
হুম।
হলো রে, এটা নামায় নিয়ে এটাকে আর কি, তাওয়াটা বসাই দেবে, তাওয়াটা তো ওইখানেই পড়ে আছে, দে তাওয়াটা বসাই দে, তাওয়াটা তো ওইখানেই পড়ে আছে।
আচ্ছা, নুন টুন সব কিছু দিয়ে দিয়েছো তো?
এই আর কি কথা। তাই আধ্যাত্মিক জগতের ব্যাপার হলো কি, তুমি যদি প্র্যাকটিক্যাল করতে পারো ভাই তাহলে হবে, আর যদি তুমি ওই থিওরি নিয়ে বসে থাকো, থিওরি নিয়েই বসে থাকো,
না।
কোন দিকে নামাবো?
থিওরিতে কিচ্ছু নাই।
হুম?
কোন দিকে নামাবো?
ওই নামে দেবে?
চিনি দিয়ে দেখলে? চিনি দে, চিনি দে।
চিনি দাও। কি বাবা চিনি।
ও বাবা, চিনি না দিলে এটা হবে কি করে? এই যে না ধর, চিনি ধর, চিনি ঢুকলোর মধ্যে যেন একটু মিঠা মিঠা ভাব ধরে, টক টক ভাব নয়, মিঠা মিঠা ভাব ধরে।
হুম।
তারপরে নিয়ে চলে এখানে, তার তাওয়াটা বসে নি, তারপরে তো রুটি হয়েই যাবে। আর কি রুটি হতে আর কতক্ষণ? আমি এরকমই খাবার খাই সারাদিন, আমার এইরকম হবে।
না ঠিক আছে।
আর যেদিন ভক্তরা আসে সেদিন তো রান্না করেই খাওয়াই। এরকম তোরা আসে, তোরা যদি ভাত টাত খাইতে যেতি তাহলে ভাত রান্না হতেই পারতো। এই তো তরকারি চা সব আমার কাছে পচে, বুঝতে পারলি তো? আর যা আমার কাছে পয়সা পড়ে এতে আমার কোনো টানাটানির ব্যাপারই হয় না, আমার দিন ঠিকই যায়। আবার জিনিসপত্র তো সব লোকেই নিয়ে আসে, এই চেয়ার ফেয়ার কেনাকিনির ব্যাপার, এগুলো আমাকে তোলাই কিনতে হয়।
মায়ের ইচ্ছা। আমি বাবা সব থেকে এটাই দেখি যে যে করে হরির চিন্তা হরি করে তার চিন্তা, এইটা আমি বিশাল মানি। আর ভক্তি যোগে থাকলে মনে হয় যে কোনো রকম অসুবিধা সে হতে দেবে না।
তুমি যদি টোটালি 100% আত্মসমর্পণ করো তাহলে ঈশ্বর তোমাকে দেখবে। আর তুমি যদি দোকলাবাজি মারতে থাকো তাহলে কিছু হবে না, বুঝতে পারলে? এটা দিয়ে ওই যে থালাটা দেখো, ওই থালাটা দিয়ে আর এই খুন্তিটা বের করে নিই, খুন্তিটা দিয়েই তো আবার রুটিগুলিকে উল্টাতে হবে। চল তাওয়াটা বসাইলে, তাওয়াটা বসাই দে, তাওয়াটা গরম হোক এবার।
না।
আগে দুটো পাতা দিয়ে দাও, দিয়ে আবার ধরে যাবে।
পাতা কেন লাঠি ঢুকে না, লাঠি কোথাও আছে এর মধ্যে দিয়ে আস্তে আস্তে হবে, ও একটু ধুলেই হয়ে যাবে।
তোর ধু।